প্রেমিকাকে সিলেটের ভাষায় কি বলে?
প্রেমিকা কয়, প্রেমিকা।
ফরিদপুর ভাষায়?
নাং, নাং।
নাং কয়।
কোনো কিছুকে ছুঁড়ে মারা, এটা নরসিংদীর ভাষায় কি বলে মধু ভাই?
এটা নরসিংদী ভাষায় ইডাল মারে, ইডাল, ইডাল।
আর সিলেটি ভাষায়?
ইটা মারা, ইটা।
আর ফরিদপুরের ভাষায়?
চেঙ্গা মারা।
চেঙ্গাই মারা। দর্শক শুনলেন, কোনো কিছু ছুঁড়ে মারাকে তিন ভাষায় কি বলে। এখন শুরু করা যাক শিম। শিম নরসিংদী ভাষায় কি বলে?
শিম নরসিংদী ভাষায় সই বলে, সই, সই।
আর সিলেটি?
সিলেটি ভাষায় উরি বলে, উরি।
আর ফরিদপুর?
ফরিদপুর শিম।
শিম। বাম হাত দিয়ে মারো, এটা নরসিংদীর ভাষায় কি বলে?
বাম হাত দিয়ে মারা নরসিংদী ভাষায় বলে বাওয়াত দিয়ে মার, বাওয়াত, বাওয়াত।
আর সিলেটি?
বাওয়াত দি মার।
আর ফরিদপুর?
ডেবরি, ডেবরি।
ডেবরি, ডেবরি দিয়ে মার। এটা ফরিদপুর ভাষা। এখন ধনিয়ার পাতা, এটা নরসিংদী ভাষায় কি বলে?
হজের পাতা, হজের পাতা।
সিলেটি?
ধনিয়া পাতা।
আর ফরিদপুর?
হজের পাতা।
হজের পাতা। আমি তরকারি দিয়ে ভাত খেলাম, এটা নরসিংদীর ভাষায় কি বলে?
আমরা নরসিংদী ভাষায় তরকারিকে সান বলে, সান।
সিলেটি?
সিলেটি ভাষায় তরকারিকে সালন বলে, সালন।
ফরিদপুর?
সবজি।
সবজি। মুরগিটাকে এখান থেকে সরিয়ে দাও, এটা নরসিংদীর ভাষায় কি বলে?
এটা মুরগিটাকে এখান থেকে সরিয়ে দে, নরসিংদী ভাষায় বলে মুরগিটারে দাও দে, দাও দে।
আর সিলেটি?
সিলেটি ভাষায় বলে মুরগিটারে এখান থেকে হরাইয়া দে।
আর ফরিদপুর?
ফরিদপুরে বলে দাবড় দে, দাবড়।
দাবড় দে, মানে মুরগিটারে সরিয়ে দেও, তার ফরিদপুর ভাষায় দাবড় দে। আমি ঘুমিয়ে পড়লাম, এটা নরসিংদীর ভাষায় কি বলে?
আমি উঠতে গেলাম, উঠতে গেলাম।
সিলেট?
আমি হুতি যাই, হুতি যাই।
ফরিদপুর?
আমি এখন শুইতে যাবো, শুইতে।
মুড়িকে নরসিংদীর ভাষায় কি বলে?
মুড়িকে নরসিংদী ভাষায় খই বলে, খই।
আর সিলেট?
সিলেটি ভাষায় খই বলে, খই।
ফরিদপুর?
ফরিদপুর উরুম বলে, উরুম।
উরুম বলে মুড়িকে।
হ্যাঁ।
ছোট ভাইকে নরসিংদীতে কি বলে?
ছোট ভাইকে নরসিংদীতে ছোট ভাই বলে, ছোট ভাই।
সিলেট?
হুরু ভাই।
ফরিদপুর?
গেদা, গেদা।
প্রেমিকাকে সিলেটের ভাষায় কি বলে?
প্রেমিকা কয়, প্রেমিকা।
ফরিদপুর ভাষায়?
নাং, নাং।
নাং কয়।
দর্শক, আজ শুনলেন ফরিদপুর, সিলেট এবং নরসিংদীর ভাষার মধ্যে পার্থক্য। এরকম আর কোন কোন জেলার পার্থক্য শুনতে চান, কমেন্ট করে জানাবেন। দর্শক, এখানে কথা একটা, এক দেশের গালি আরেক দেশের বুলি, এটা নিয়ে কোনো তর্ক বিতর্ক নাই, শুধু একটু মজা, আনন্দ, ফুর্তি।